নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব হাতে মাখিয়ে ভালো করে মুরগি কিভাবে রান্না করা যায়। তো আমি এখানে মুরগির মধ্যে আদা বাটা, জিরা বাটা, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আমি কিন্তু এখানে আস্ত রসুন আর আস্ত পেঁয়াজও দিয়েছি। আস্ত রসুনটা দিলে রান্নার পর আস্ত রসুন খেতে কিন্তু খুব ভালো লাগে, সেজন্য আমি দিয়ে দিয়েছি। এই তো পেঁয়াজ তেলের মধ্যে দেওয়ার পর পেঁয়াজটি একটু হালকা ভেজে নিয়েছি, তারপর আমি মাংসটা দিয়ে দিয়েছি। মাংস দেওয়ার পরে মাংস ভালো করে কষিয়ে নিব। আমি কিন্তু আলু মাংসের সাথে একসাথে মিশিয়ে নিয়েছি, ভালো করে মেখে নিয়েছিলাম মাংসের সাথে। আর চাইলে আলু কিন্তু আলাদাভাবে ভেজে রাখা যায়। তো আমি ভাবলাম আজকে যখন আমি হাতে মাংস মেখে রান্না করব সেই জন্য আমি আলু মাংসের সাথে দিয়ে দিয়েছি। এই যে এখন সমস্ত মশলা ভালো করে কষে নিব মাংসের সাথে। মাংস ভালো করে কষাতে হবে যাতে করে মাংসর জল বেরিয়ে আসে, সেই জলটা পর্যন্ত ভালো করে শুকিয়ে যেতে হবে, তাহলে মাংসের টেস্টটা ভালো আসে। আমি কিন্তু মাংস 5 মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম, কারণ মাংস রান্নার সময় যদি ঢাকনা দিয়ে দিয়ে রান্না করি তাহলে মাংসের যে মশলাটা আছে ওইটা কিন্তু মাংসের ভিতরে ঢুকে যায় এবং তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হয়ে যায়, ভালো করে কষিয়ে আসে।
এই যে মাংস ভালো করে কষানো হচ্ছে, ভালো করে কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতন জল দিয়ে দিব। জল দেওয়ার পর মাংস আরও 2-3 মিনিট রান্না করে নিব। এরপর আমি গরম মশলা দিয়ে মাংস নামিয়ে নিব। এই যে দেখুন আমার রান্না শেষ, এখন আমি নামিয়ে নিব। এই যে মাংস নামিয়ে নিয়েছি, অনেক সুন্দর হয়েছে, অনেক লোভনীয় হয়েছে। তো আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।